নন্দী কীভাবে শিবের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে ওঠেন সে সম্পর্কে অনেক আকর্ষণীয় গল্প রয়েছে। তবে সবচেয়ে জনপ্রিয় গল্পটি আমাদের ভগবান শিব এবং তার একনিষ্ঠ ভক্ত শিলাদ সম্পর্কে বলা। ঋষি শিলাদ ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত, যার ছিল শিশুদের প্রতি অগাধ ভালোবাসা এবং শ্রদ্ধা। তবে তাদের প্রতি স্নেহ থাকা সত্ত্বেও তার নিজের কোনো সন্তান ছিল না। তাই তিনি শিবের কাছে প্রার্থনা করেছিলেন এবং কঠোর তপস্যা করেছিলেন, যাতে তার মতোই শিবের প্রতি নিবেদিত প্রাণের একটি সন্তান তিনি লাভ করতে পারেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে একটি পুত্র সন্তানের আশীর্বাদ করেন, যার নাম রাখা হয় নন্দী। শিলাদ তাকে খুব যত্ন করতেন এবং পরম ভালোবাসায় লালন পালন করতেন। নন্দী শীঘ্রই একজন নিষ্ঠাবান শিবভক্ত হিসেবে বেড়ে ওঠেন। জীবনের যে কোনো কাজেই তিনি অসাধারণ দক্ষতা অর্জন করেন। একদিন ঋষি মিত্র এবং বরুণ নন্দীর কাছে এলেন। তিনি আন্তরিকভাবে সাধুদের স্বাগত জানালেন এবং যত্ন সহকারে তাদের সেবাও করলেন। উভয় ঋষি এই উষ্ণ আতিথেয়তায় সত্যিই মুগ্ধ হয়েছিলেন। এরপর স্থান ত্যাগ করার সময় তারা ঋষি শিলাদকে দীর্ঘ এবং সমৃদ্ধ জীবনের আশীর্বাদ করলেন। কিন্তু যখন নন্দীকে আশীর্বাদের কথা এলো, তখন তাদের দুজনকেই উত্তেজনা এবং চাপের মধ্যে দেখা গেল। এটা লক্ষ্য করেন ঋষি শিলাদ। এরপর এই কষ্টের কারণ জিজ্ঞাসা করলেন। ঋষিরা তখন নন্দীর জন্য যা পূর্ব নির্ধারিত ছিল তা ব্যাখ্যা করে বলেন যে নন্দী ক্ষণস্থায়ী হবেন, তাই পৃথিবীতে তার আর মাত্র কয়েক বছর সময় আছে। শিলাদ পরে নন্দীর সাথে এই খবরটি ভাগ করে নেন এবং আশা করেন যে তিনি দুঃখিত এবং বিচলিত হবেন। কিন্তু অবাক হওয়ার কিছু নেই যে নন্দী শান্ত এবং সংযত ছিলেন। তাকে আশ্বস্ত করেছিলেন এই বলে যে যতক্ষণ না পর্যন্ত তিনি ভগবান শিবকে সর্বদা তার পাশে রাখেন, ততক্ষণ পর্যন্ত কিছুই তার ক্ষতি করতে পারবে না। এরপর নন্দী ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য ভুবন নদীর ধারে তীব্র তপস্যা শুরু করেন। তার নিষ্ঠা ও ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান শিব তার সামনে উপস্থিত হন এবং তার ইচ্ছা জানতে চান। এখানে নন্দী অমরত্ব প্রার্থনা করার পরিবর্তে চিরকাল শিবের সাথে থাকতে চাইলেন। ভগবান শিব তার ইচ্ছা পূরণ করেন এবং এরপর থেকে নন্দী ভগবান শিবের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হয়ে ওঠেন। তার অনুগত বাহন হিসেবে তার সেবা করেন। কথিত আছে, যখন শিব ধ্যান করেন তখনই নন্দী পাহারা দেন, যাতে কেউ ওই ঐশ্বরিক প্রক্রিয়ায় ব্যাঘাত না ঘটায়। ওম নমঃ শিবায়।